হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকে তো লাড্ডুকে নতুন স্কুলে ভর্তি করিয়েছি, তাই শপিং করেছি ওর জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো প্রথমে লাড্ডুর নতুন স্কুলের ড্রেস, আর স্কুলের নাম হলো কাঠিয়া বাবা মিশন স্কুল। এই দেখো, এটা শার্ট, তারপরে এই যে শার্টের সাথে ব্লেজারটাও হবে। এই দেখো প্যান্ট, তারপরে ট্রাই, তারপরে হাউস ড্রেস হবে বুধবারে। তো হাউস ড্রেসটা কিনা হয়নি কারণ ওইটা ছিল না দোকানে, তো মঙ্গলবারে আসবে। আর হাউস ড্রেসের সাথে এই জুতোগুলি খেলার জুতো, আর স্কুল ড্রেসের সাথে যেটা পরবে সেটা হলো এই জুতোগুলি। আর কিনেছি কালার বক্স এনেছি, এটার মধ্যে আছে কাটার, রাবার, তিনটে তিনটে করে দেখো। তারপরে কিনেছি এই যে পেন্সিল বক্স, তারপরে কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি, এই যে মুজো, এই যে স্কুলের বেল্ট, বেল্টের মধ্যে নামটা লেখা আছে, দেখে নাও, লেখা আছে এখানে স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন স্কুল। তারপর কিনেছি রুমাল, আমি মার্কার দিয়ে নাম লিখে দিয়েছি কারণ ম্যাডাম ম্যাম তারা বলছিল যে প্রত্যেকটা জিনিসের মধ্যে নাম থাকা দরকার, ছোট বাচ্চা তো। এই দেখো পুরো বাক্স নিয়ে এসেছি পেন্সিলের, তারপরে জলের বোতল, আমার জন্য কিছু কিনেছি সেটা দেখাবো। এই যে টোনার, স্কিন টোনার, এখানে কিনেছি white tone powder, sorry powder.
এখানে ফুটো, ফুটোই তো বলো তোমরা, আমি ফুটোই বলি। আর এখানে আছে কটন, ওই টোনারটা দিয়ে কি পরিষ্কার। এখানে গ্লু, ওই ওর বইয়ে স্টিকার লাগানো হবে তাই। তো আরেকটা জিনিস আমি দেখাতে বলে দিয়ে ভুলে গিয়েছিলাম, সেটা হলো ওর দাদু ওকে এটা দিয়েছে বই রাখার জন্য। আগেরও একটা আছে কিন্তু এটা ভেঙে গেছে, তাই এটা দিয়েছে ঝুড়িটা। এতটুকু বাস। তো তোমরা কেউ খারাপ মন্তব্য করবে না যে তুমি এভাবে সবগুলো কেন দেখাচ্ছ। তো না, কোনোদিন তো আমরা তো ইংলিশ মিডিয়ামে পড়তে পারিনি, তো আমাদের বাচ্চাকে নিয়ে অনেক শখ একটা ইংলিশ মিডিয়ামে পড়াতে। তো ও কি করবে বড় হয়ে এটা আমাদের দেখে লাভ নেই, কারণ আমরা যতটুকু পারবো কষ্ট করে ওকে পড়ানোর চেষ্টা করব। সেটা সবই সব মা বাবাই চায় যে ভালো একটা স্কুলে ভালোভাবে পড়াতে, ছেলে মেয়েকে মানুষ করতে, সেটাই আমার ভাবনা। তাই তোমাদের সাথে খুশিতে আমি এতগুলি জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। Thank you. আমার video যদি ভালো লাগে তোমাদের তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। আমি তাহলে বুঝতে পারবো যদি কোনো আমার ভুল হয় তাহলে আমি শুধরিয়ে নেব এটা। তো thank you, এভাবে আমার video দেখবেন। Thank you.